August the 15th, 1944. The makings of an Allied invasion in the Mediterranean.
আজ আমরা ইতিহাসের এমন একটা দিনে ফিরে যাচ্ছি যে দিনটা গোটা পৃথিবীর ভাগ্য ঠিক করে দিয়েছিল। একটা দিন যা বদলে দিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড়। আমরা কথা বলছি অপারেশন ওভারলর্ড নিয়ে, যাকে আমরা সবাই চিনি ডি-ডে নামে। তার এটা ছিল 6 জুন 1944। গল্পটা বুঝতে গেলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। সময়টা 1944 সাল। অ্যাডলফ হিটলারের নাৎসি জার্মানি তখন প্রায় গোটা ইউরোপ দখল করে বসে আছে। ফ্রান্স, বেলজিয়াম, হল্যান্ড, নরওয়ে সব তাদের দখলে। ব্রিটিশরা কোনো ক্রমে নিজেদের দ্বীপটাকে বাঁচিয়ে রেখেছে। আর পূর্ব দিকে রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন সাথে চলছে জার্মানির ভয়ঙ্কর যুদ্ধ। আমেরিকা যুদ্ধে যোগ দিয়েছে বটে, কিন্তু হিটলার তার নিজের ঘরের ভেতরে গিয়ে হারানো দরকার, ফ্রান্সকে স্বাধীন করা দরকার। এর জন্য একটা রাস্তা খোলা ছিল, সেটা হলো ইংলিশ চ্যানেল পার হয়ে ফ্রান্সের মাটিতে পা রাখা। এটা অসম্ভবকে সম্ভব করার প্ল্যান। এই প্ল্যানটার সাংকেতিক নাম ছিল অপারেশন ওভারলর্ড। আর এই অপারেশন সুপ্রিম কমান্ডার বা সর্বাধিক নায়ক করা হলো আমেরিকার জেনারেল হোয়াইট ডি আইজেনহাওয়ারকে। ভেবে দেখুন লোকটার কাঁধে কি চাপ। যদি এই আক্রমণ ফেল হয় তাহলে হয়তো মিত্রশক্তি আর কোনো দিনও জেতার সুযোগ থাকবে না। কিন্তু একটা বড় সমস্যা ছিল, জার্মানরাও জানতো যে মিত্রবাহিনী একদিন না একদিন আক্রমণ করবেই। তারা শুধু জানতো না কবে আর ঠিক কোথায়। ইংল্যান্ড থেকে ফ্রান্সের সবচেয়ে কাছের জায়গা হলো পা দে ক্যালে, দূরত্ব মাত্র 21 মাইল। জার্মানদের ধারণা ছিল আক্রমণটা ওখানেই হবে, কারণ ওটাই সবচেয়ে সহজ রুট। হিটলার তার সেরা প্যানজার ডিভিশনগুলোকে ওখানেই বসিয়ে রেখেছিলেন। মিত্রবাহিনী এই সুযোগটাই নিল। তারা শুরু করলো ইতিহাসের সবচেয়ে বড় ধোঁকা দেওয়ার প্ল্যান। এর নাম ছিল অপারেশন ফর্টিচিউড, মানে শক্তির প্রদর্শন, কিন্তু পুরোটাই নকল। কি করা হলো জানেন? ইংল্যান্ডের ডোভার, যেটা ক্যালের ঠিক উল্টো দিকে, সেখানে তৈরি করা হলো একটা ভুতুড়ে আর্মি। রাবারের ট্যাঙ্ক বানানো হলো যেগুলোতে হাওয়া দিয়ে ফুলানো যেত, কাঠের প্লেন, নকল ল্যান্ডিং ক্রাফট। এগুলোকে এমনভাবে রাখা হলো যেন একটা বিশাল আর্মি আমন্ত্রণের জন্য তৈরি হচ্ছে। জার্মান গুপ্তচর প্লেনগুলোর উপর থেকে ছবি তুলল। সর্বনাশ, সব সেনা তো এখানেই জড়ো হয়েছে। শুধু তাই নয়, আমেরিকার সবচেয়ে রাগী আর ডাকাবুকো জেনারেল জর্জ প্যান্টনকে এই নকল আর্মির মাথা বানিয়ে দেওয়া হলো। জার্মানরা প্যান্টনকে খুব ভয় পেত। প্যান্টন যেখানে, আক্রমণ সেখানেই হবে। এমনকি মিত্রবাহিনীর ডাবল এজেন্টদের দিয়ে ভুল খবর পাঠাতে লাগলো। সব খবর একটাই কথা বলতে লাগলো, আক্রমণ ক্যালেতেই হচ্ছে। আর ঠিক এই ধোঁকাটা যখন জার্মানরা খাচ্ছে, আসল প্ল্যানটা তৈরি হচ্ছিল অন্য কোথাও, এমন একটা জায়গা যা জার্মানরা ভাবতেও পারেনি। জায়গাটার নাম নর্ম্যান্ডি।
নর্ম্যান্ডি আক্রমণ, যার আসল নাম ছিল অপারেশন নেপচুন। ওভারলোড হলো পুরো নর্ম্যান্ডি অভিযানের নাম, আর নেপচুন হলো শুধু 6 জুনের ল্যান্ডিংয়ের নাম। তার আয়োজন ছিল কল্পনারও বাইরে। ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে জড়ো হলো 30 লক্ষ সৈন্য। America, Britain, Canada, Poland, France, আরও কত দেশের সেনা, যেন একটা আস্ত দেশ উঠে এসেছে। তৈরি হলো প্রায় 7,000 ছোট বড় সব মিলিয়ে 11,000-এরও বেশি যুদ্ধবিমান। এত বড় আয়োজন, এত লোক, এত সরঞ্জাম, সব কিছু জার্মানদের নজর এড়িয়ে করা হচ্ছিল। ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে সাধারণ মানুষের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। সৈন্যরা ট্রেনিং নিচ্ছিল কিভাবে বিচে ল্যান্ড করতে হবে, কিভাবে কাঁটাতার কাটতে হবে, কিভাবে বাংকার ধ্বংস করতে হবে। প্রত্যেকেই জানতো এটা একটা ওয়ান ওয়ে টিকিট হতে পারে, হয়তো তারা আর ফিরবে না। সব কিছু তৈরি, আক্রমণের দিন ঠিক করা হলো 5ই জুন 1944। কিন্তু শেষ মুহূর্তে বাদ সাধল প্রকৃতি। ইংলিশ চ্যানেলে শুরু হলো ভয়ঙ্কর ঝড়, বিশাল বিশাল ঢেউ, পাগলা হাওয়া আর অঝোরে বৃষ্টি। এই আবহাওয়ার জাহাজ চালানো অসম্ভব, প্লেন উড়ানো যাবে না। জেনারেল আইজেনহাওয়ারের মাথায় হাত, কি করবেন তিনি? আক্রমণ কি পিছিয়ে দেবেন? পরে ভালো দিন পাওয়া যাবে 2 সপ্তাহ পর চাঁদের হিসাবে। কিন্তু ততদিনে কি এই বিশাল প্ল্যানটা গোপন থাকবে? জার্মানরা কি জেনে ফেলবে না? 4 জুন রাতে ফাইনাল মিটিং। আইজেনহাওয়ারের চিফস ও মেটিওরোলজিস্ট আবহাওয়াবিদ গ্রুপ ক্যাপ্টেন জেমস স্টাল একটা ছোট্ট আশার খবর দিলেন। তিনি বললেন, জেনারেল, একটা ছোট্ট উইন্ডো পাওয়া যেতে পারে। আমার হিসাব বলছে 5 তারিখ রাত থেকে 6 তারিখ সকাল পর্যন্ত ঝড়টা কয়েক ঘন্টার জন্য একটু থামবে। এটা খুব রিস্কি, কিন্তু এটাই সুযোগ। আইজেনহাওয়ার কয়েক মিনিট চুপ করে থাকলেন। ঘরের ভেতর পিন পড়া স্তব্ধতা। লক্ষ লক্ষ মানুষের জীবন তার একটা সিদ্ধান্তের উপর নির্ভর করছে। অবশেষে তিনি মুখ খুললেন, বললেন সেই ঐতিহাসিক কথা, ওকে, let's go. ঠিক আছে, চলো শুরু করা যাক। দিনটা ফাইনাল হলো 6 জুন 1944, The Longest Day. 6 June ভোর হওয়ার অনেক আগেই তখনও ঘুটঘুটে অন্ধকার। রাত প্রায় 12টা। ইংল্যান্ডের মাটি থেকে গর্জে উঠল হাজার হাজার প্লেন। কিন্তু এগুলো বোমবারু প্লেন নয়, এগুলো ছিল C-47 Dakota transport plane. ভেতরে বসে আছে প্রায় 24,000 প্যারাট্রুপার, মানে যারা প্যারাশুট নিয়ে শত্রুর পেছনে ঝাঁপ দেয়। এরাই হলো প্রথম সৈন্য যারা নর্মান্ডি মাটিতে পা রাখল। এদের বলা হতো বর্ষার ডগা। আমেরিকার 101 এয়ারবোর্ন, 82 এয়ারবোর্ন ডিভিশন আর ব্রিটেনের রেড ডেভিলস অর্থাৎ 6th airborne. এদের কাজ কি ছিল? এদের কাজ ছিল জার্মান ডিফেন্স লাইনের পিছনে নামা। সৈন্যরা যখন সকালে সমুদ্র দিয়ে বিচে নামবে, জার্মানরা যাতে তাদের আটকাতে না পারে সেই ব্যবস্থা করা, গুরুত্বপূর্ণ রাস্তা, মোড় আর ব্রিজগুলো দখল করা, জার্মান কামানগুলোকে ধ্বংস করা আর জার্মানদের মধ্যে এমন গণ্ডগোল বাঁধিয়ে দেওয়া যাতে তারা বুঝতেই পারে না আসলে আক্রমণটা কোথা থেকে হচ্ছে।
কিন্তু প্ল্যান মতো সব হলো না। ভয়ানক মেঘ আর জার্মান অ্যান্টি এয়ারক্রাফট গানের বিমান বিধ্বংসী কামান গুলির মধ্যে প্লেনগুলো ছত্রভঙ্গ হয়ে গেল। পাইলটরা ঠিক জায়গা খুঁজে পেল না। প্যারাট্রুপাররা যেখানে নামার কথা ছিল সেখানে নামতে পারল না। তারা ছড়িয়ে পড়ল গোটা নর্মান্ডি জুড়ে। কেউ নামলো সোজা জার্মান সেনাদের ব্যারাকে, কেউ নামলো জলাভূমিতে, যেখানে ডুবে গিয়ে তারা মারা গেল। একজন আমেরিকান প্যারাট্রুপার তো সেন্ট মের এগলিজ শহরের এক চার্চের চূড়ায় আটকে গেল। সে ঘন্টার পর ঘন্টা ওখানেই মরার মতো ঝুলে থাকার ভান করে বেঁচেছিল। শুরু হলো এক ভয়ঙ্কর রাতের যুদ্ধ। ছোট ছোট দলে ভাগ হয়ে যাওয়া সৈন্যরা অন্ধকারের মধ্যে একে অপরকে খুঁজে বেড়াচ্ছে। তাদের কাছে একটা ছোট খেলনা ছিল, একটা ক্লিক ক্ল্যাক শব্দ হতো, ওটাই ছিল পাসওয়ার্ড। একবার ক্লিক করলে যদি উল্টো দিকে থেকে দুবার ক্লিক আওয়াজ আসে তবে সে বন্ধু, না হলে গুলি। এই চরম বিশৃঙ্খলার মধ্যেও প্যারাট্রুপাররা কিছু অসাধ্য সাধন করল। ব্রিটিশ প্যারাট্রুপাররা গ্লাইডারে ইঞ্জিন ছাড়া প্লেন করে নিঃশব্দে নেমে প্রেগাস ব্রিজ নামে একটি অতি গুরুত্বপূর্ণ ব্রিজ দখল করে নিল। এটা ছিল একটা মাস্টার স্ট্রোক। আমেরিকানরা অনেকই লড়াইয়ের পর সেন্ট মের এগলিস শহরটা দখল করল। এটা ছিল ডি-ডেতে মুক্ত হওয়ার প্রথম ফরাসি শহর। সব মিলিয়ে প্যারাট্রুপাররা জার্মানদের পুরো কনফিউজ করে দিয়েছিল। জার্মান জেনারেলরা ভাবছিল এটা একটা হয়তো আসল আক্রমণ, আগে ছোটোখাটো একটা হানা। তারা তখনও তাদের সেরা প্যাঞ্জার ডিভিশনগুলোকে ক্যালের কাছে রেখে দিয়েছিল। তারা এই টোপটা গিলেছিল। আর ঠিক সেই সময় ভোরের আলো ফুটতে শুরু করেছে। নর্মান্ডি উপকূলে জার্মান বাংকারে বসে থাকা এক সৈন্য সমুদ্রের দিকে তাকিয়ে যা দেখল তা সে জীবনও কল্পনা করতে পারেনি। সমুদ্রটা আর দেখা যাচ্ছে না, যত দূর চোখ যায় শুধু জাহাজ আর জাহাজ। ৭,০০০ জাহাজ, মানব ইতিহাসের সবচেয়ে বড় নৌবহর। লাখ লাখ সৈন্য নিয়ে তারা এগিয়ে আসছে পাঁচটা বিচের দিকে। শুরু হতে চলেছে ডি-ডে এর আসল যুদ্ধ, রক্তাক্ত সেই সকালের গল্প। কি হয়েছিল সেই সকালে পাঁচটা বিচের ইউটা, উমাহা, গোল্ড, জুনো, সোর্ড লড়াই কেমন ছিল, কোথায় হয়েছিল সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ, সেই গল্প আমরা শুনবো পরের পার্টে। তো যদি আপনার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।